আর ওদের লাশটা দেড়টা মাস ধরে কই হয়ে রয়েছে। বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই দাবি, যেন আমার হুতের লাশটা আমি পাই, আমি যেন আমার হুতের মুখটা দেখে আমি দাফন কাফন দিতারি। আমার হুত সোনার চানের কথা কিবা লাশ আমি কইতাম গো। আমার হুতটা আমি কত কষ্টে এতটা লেহারা করাইছি।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সৈনিক হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডোহগলা ইউনিয়নের মরিচালি গ্রামের জনাব আব্দুল সাত্তার শেখ সাহেবের ছেলে জনাব ইয়াসিন শেখ। দর্শক মণ্ডলী, আমরা আজকে এই ইয়াসিন শেখের বাড়িতে আমরা আজকে আসলাম। এসে কিন্তু আমরা তার মা এখনো পর্যন্ত সেই তার ছেলের ছবি, ইয়াসিন শেখের ছবি বুকে ধারণ করে কিন্তু সে এখনও তার ছেলে আসার প্রত্যাশা এখনও অপেক্ষা গুনছেন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইয়াসিন শেখ মারা গেল, আজকে প্রায় দেড় মাসের উপরে হয়ে গেল। আমরা রাশিয়া এমবাসি এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ডিসি, জেলা প্রশাসক সকলের কাছে আমরা চিঠি প্রেরণ করেছি। ইনশাল্লাহ তারা চিঠি পেয়েছে। কিন্তু ইতিমধ্যে আমরা একটা শুভেচ্ছামূলক বার্তা পেয়েছিলাম যে আমাদের লাশটা দেশে প্রেরণ করা হবে, কিন্তু এর মধ্যে আমরা কোনো তারপরে আমরা কোনো সংবাদ পাচ্ছি না লাশটা কি দেশে আসবে কি না। আমরা চাচ্ছি এই ইয়াসিন শেখের লাশটা দেশে ফেরত আসুক। তারপরে ওই চাকরিতে যোগদান করার পরে শুনছি ওর বেতন ভাতা সব কিছুই ওই রাশি আটকা আছে, কিন্তু আমরা ক্ষতিপূরণ সহ আমরা ইয়াসিন শেখের লাশটা দেশে ফেরত চাচ্ছি।
আরেকটি বিষয় হচ্ছে, সে যে অর্থনৈতিকভাবে অর্থাৎ ধার দেনা করে ঋণ করে সংসার ধ্বংস করে যে সে তাকে বিদেশ পাঠানো হলো, এখন তাদের পারিবারিক অবস্থা অত্যন্ত নাজুক। তার মা একেবারেই খুব মানে মারাত্মক অসুস্থতার মধ্যে এবং মানসিকভাবে পর্যদস্ত এবং ভাইটিও তার মারাত্মকভাবে পর্যদস্ত। পাশাপাশি তাদের যে এই যে বিশাল ঋণের যে বোঝা, সেই বোঝার থেকে বাঁচানোর জন্য বোঝাটা, এই ঋণের বোঝাটাও যেন তাদেরকে মানে যথাযথভাবে ব্যবস্থা করা হয় সেটাই।
অ্যাক্সিডেন্ট মারা গেছে সাতাশ রোজার কথা শুন না। এর আম্মা গ্রামের পাশাপাশি আমরা যত মানুষ আছি এর লাগে আমরা সবাই অসুস্থ হয়ে গেছে। খুবই ভালো ছেলে, ভালো আছিল। এর মায় পাগলের মতন হয়ে গেছে গা। আমি সবসময় এই যে কাজ কামের ঝামেলা আইতে পারি না, তারপর ডেলি আইয়া বুঝাই, গ্রামের সবাই আইয়া বুঝায়, কত বুঝায়। নিজের ছেলেরা তো একটা জ্বালা যন্ত্রণা তো সবার কাছেই খারাপ লাগে। আমরা যে চাষি লাগে আমার কাছে খারাপ লাগে, আমিও তো কানছি আর লাগিয়া, এত ভালো ছেলে আছিল। এখন সবাই আর ভালো কয়। এখন যদি আমগো বাংলাদেশের সরকার সবাই ভালো বুঝা আর ভালোটা চায়, রাশিয়ার সরকার যদি ভালো চায়, ছেলেটার লাশটা যদি পাঠাই দিত, ছেলেটার এত টাকা পয়সা রেন্ট পান করিয়া পাঠাইছে, হেরা যদি এটা বুঝতো, ছেলেটার এখন একটা ভাই আছে, ওর, ওর মাটাও পাগলের মতন কি হয়ে গেছে গা, টাকা পয়সার চিন্তা, ছেলের শোকে। আমরা তো সবসময় দেখতেছি, আইতেছি যাইতেছি, তা তো সান্ত্বনা দিলেও তো সান্ত্বনা বোঝে না, নিজের সন্তান এটা তো আর সবাই বুঝতো না, যার যার সন্তান সেই তো বুঝে। তাও তো আমরা সান্ত্বনা দিই, সান্ত্বনা তো লয় না।
স্যারেরা এখন এই বিপদের সময় দেনা পেনার মানুষ আইয়া চাপ দিতে আছে, বাইর শোক, এ মায়ের সামলাইব না, মার শোক, মায়ও পাগলের মতন হইয়া গেছে গা। কারণ আপনারা সবাই যদি ভালো চাইতেন, একটু দেখতেন, সাহায্য করতেন বাংলাদেশের সরকার, রাশিয়ার সরকার।
আমার ভাই সাতাশ রমজানের মধ্যে মারা গেছে। আমরা খবর পাইছি ঈদের একদিন পরে, ঈদের একদিন পরে বা দুই তারিখ এদিন আমরা খবর পাইছি ইয়াসিন মারা গেছে। তাই ইয়াসিন মারা যাওয়ার পরে আমরা মানে আমাদের অবস্থা খুব করুণ কাহিনী হয়ে পড়ছে। তো আমরা যে কী করবো না করবো আমরা বুঝতে পারতাছি না। তো মাথা কোনো খেয়াল, মাথা কোনো কেস করতেছে না, কই যাব কই না যাবো এখন বুঝতে পারতেছি না। মানে সরকার যদি যোগাযোগ করিয়া আমাদের যদি লাশটা দেয়, আমাদের ক্ষতিপূরণ যে আমাদের যে আমাদের হা পারিবারিক যে অবস্থা খারাপ, মানে আমরা চলতে পারতেছি না, ঋণ ধার আমার চাপ দিতেছে, এ কারণে আমরা খুব মহম্মদ হয়ে পড়ছি। তো সরকার যদি আমাদের দিক থেকে টাকা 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 যদি আমরা যদি সরকারের মাধ্যমে যদি হেল্প পেতে পারি তো আমাদের জন্য খুবই ভালো হয়। আমার দ্রুতভাবে আমার ভাইয়ের লাশটা চাই, আর তার ক্ষতিপূরণ যা আছে না কি আছে তাদের মাধ্যমে আমরা রাশিয়া সরকার, বাংলাদেশ সরকারের মাধ্যমে আমরা সহযোগিতা চাই।
যখন ইয়াসিন সাহেব মারা যায়, মারা যাওয়ার পরপরই হচ্ছে তার গ্রাম ডোহাখোলা ইউনিয়নে, সেখানে হচ্ছে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহকারী কমিশনার ভূমিকে পাঠানো হয় এবং তাদের সার্বিক খোঁজখবর রাখা হয়। এর আমরা সাত আমরা দেখেছি যে তখন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দও তাদের দেখাশোনা করে এসেছে। এর পরবর্তীতে তাদের পরিবার থেকে আমরা একটা আবেদন পাই, সেই আবেদনের প্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এটা মন্ত্রণালয়ে এটা আমরা অবহিতকরণের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা আমাদের চ্যানেলে করেছি এবং এটা প্রক্রিয়াধীন রয়েছে। এবং অর্থাৎ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু জানানো, যেভাবে জানানো সেটা ফাইল ওয়ার্ক সেটা আমরা অলরেডি করেছি এবং বাকিটা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা দেখবে। এই তো, ধন্যবাদ।
এই রাশিয়া পাঠানোর জন্য কিন্তু তার পরিবার প্রায় পনেরো লক্ষ টাকা খরচ করে কিন্তু রাশিয়াতে পাঠিয়েছিল এবং সে এই কয়েক মাসে প্রায় দেড় লক্ষ টাকা কিন্তু পাঠিয়েছিল, কিন্তু তার সেই আর শেষ কিন্তু অবধি আর টাকা পাঠাতে পারে নাই, সে কিন্তু আর দুনিয়াতে নেই। এখন আমরা আরও বেশ কয়েকবার এখানে এসছি এবং এলাকাবাসীর সাথে আমাদের কথা হয়েছে এবং তার পরিবারটি বর্তমানে যে ঋণের চাপে, যে এখানে যে তারা বিভিন্ন সময় তাদের যে জমি বিক্রি করে, জমি ঋণ বন্ধক দিয়ে বা এইগুলা দিয়ে যে তারা কিন্তু ছেলেকে পাঠিয়েছিলেন সেই সুদূর রাশিয়া, কিন্তু এখন বর্তমানে তাদের যে পরিবার, তার মা, তার ভাই বা এলাকাবাসী সকলেই কিন্তু চাচ্ছে যে ছেলের লাশটা কিন্তু এখানে ইয়াসিন শেখের লাশটার জন্য লাশটা যেন দেখতে পারে তারা। এবং আমরা চাই যে সঠিকভাবে যে এটার মানে বাংলাদেশ সরকারের কাছে যেন তারা এই লাশটা যেন তারা আনতে পারে এবং সেই প্রত্যাশা তার এলাকাবাসী এবং এই পরিবারের দাবি। সকলকে ধন্যবাদ। আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.